কথায় আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। হ্যাঁ, এই কথাটি কিন্তু চিরসত্য কথা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই 4 নামের মেয়েদের কথা, যারা অতীব সৌভাগ্যশালী হয়ে থাকে। পাশাপাশি আমি আপনাদেরকে বলবো এই একটি নামের মেয়েদের জীবনে সুখ কিন্তু হারিয়ে যায়। হ্যাঁ, ডেফিনেটলি আমি খুব রিসার্চ করে এই কথাগুলোই বলবো। অর্থাৎ আমি খুব রিসার্চ করে দেখেছি এবং সেই জায়গায় উপনীত হয়েই এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন, একটা মেয়ে আজ বলে না, অতীতকাল থেকেই সংসারকে গড়তে পারে, আবার সংসারকে ভাঙতে পারে। কারণ এই নারী জাতির মধ্যেই কিন্তু সেই পাওয়ার রয়েছে। নারী জাতি একদিকে যেমন করুণাময়ী, মাতৃময়ী, আবার অন্যদিকে কিন্তু রুদ্রচণ্ডালী। হ্যাঁ, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একটা মেয়ে বাস্তবে কেমন হওয়া উচিত যাকে আপনি বিয়ে করবেন। এই ভিডিওটি টোটালি কিন্তু ছেলেদেরই। একটা ছেলেরা কীরকম টাইপের মেয়ে সবচেয়ে বেশি পছন্দ করে, যারা আমার ছেলে দর্শক বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই কমেন্টস করবেন। আমি কথাগুলো যেটা বলবো এখন, সেই কথাগুলোকে আমি ভুল বললাম না ঠিক বললাম, এটা অবশ্যই একটু কমেন্টস করেন। কারণ আমি জানতে চাই যে আমি যে কথাগুলো বলছি আপনারা কতটা শুনছেন বা কতটা মনোগ্রাহী হচ্ছে। দেখুন, একটা ছেলে যখন ইনকাম করে বা ইনকাম করতে শুরু করে, তখন সেই ছেলেটি ভাবে যে বিয়ে থা করব। এবং এই বিয়ে থা অনেক সময় লাভ marriage করে করে, আবার অনেক সময় বাড়ি থেকে দেখাশোনা করে দেয়। কিন্তু অনেক সময় আমরা ন্যাকাল চার্ট, মানে ছেলে এবং মেয়ে দুজনের চার্ট পাই না, হয়তো ছেলের পাচ্ছি, মেয়ের পাচ্ছি না। এবং এই জটক বিচার না করিয়েই অনেক সময় বিবাহের ফলে জীবনটা কিন্তু ছেলেদের ক্ষেত্রেও নষ্ট হয়ে যায়। হ্যাঁ, সবসময় যে মেয়েদের দিকেই পাল্লা ভারী থাকবে তা নয়, ছেলেদের দিকেও পাল্লা ভারী হওয়া উচিত আমি তো মনে করি। দেখুন, অনেক মেয়ে আছে যারা তার স্বামীকে অনেক কটু কথা বলে। কেন বলে? যখন তার জীবনে আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয় না, যখন তার বান্ধবী একটা সুন্দর লেহেঙ্গা পরে ঘোরে আর সে যখন একটা পাতি চুড়িদার পরে ঘোরে, তখন তার স্বামীকে যথেষ্ট কথা শোনায়। এটাই বাস্তব। কারণ আজকালকার যুগে মেয়েরা শুধু পয়সাকেই চেনে। হ্যাঁ, কিন্তু তাদের মধ্যেও কিছু এমন নামের মেয়ে আছে যারা কিন্তু সত্যি লক্ষ্মী স্ত্রী হয়, সত্যি ভাগ্যবতী হয়ে থাকে, হ্যাঁ, সৌভাগ্যবতী হয়ে থাকে। একটা কথা আমি যারা যদি কোনো মহিলা কাস্টমার শোনেন তাদেরকে বলবো, স্বামীকে যখন আপনি সম্মান করবেন, স্বামীর ইনকাম যাই হোক না কেন, আপনার জীবনে কিন্তু শুক্র গ্রহ পাওয়ারফুল হয়ে যাবে। ডেফিনেটলি শুক্র যখনই পাওয়ারফুল হয়ে যাবে আপনার জীবনে সুখ আসবে, এটা কনফার্ম। তো আপনাদেরকে, স্বামীদেরকে একটু তার মতো করে ভাবতে হবে। একটা ছেলে সবসময় চায় যে তার মেয়ে, মানে যে যাকে বিয়ে করবে সে একটু নরম স্বভাবের হবে, সে যেন একটু তার মায়ের মতো হয়। তার মা যেভাবে তাকে ছোটো ছোটো বিষয়ে এটা খাড়ে বাবা, ওটা খাড়ে বাবা, বা তার পছন্দের কোনো খাবার করে দিল, একটা ছেলে এরকমই চায় যে তার যে উড বি wife হবে সে যেন এরকমই হয়। তো আমি এখন আপনাদেরকে সেই চারটি নামের মেয়ের কথা বলবো যারা খুব সৌভাগ্যশালী হয়ে থাকে, এবং পাশাপাশি আমি একটি নাম বলবো, মানে একটি বলবো, তাদের জীবনে কিন্তু সুখ হারিয়ে যায়। আমি দেখেছি, রিসার্চ করে দেখেছি। তো প্রথমে যে চারটি নামের প্রথম অক্ষরে কথা বলবো, প্রথম যে অক্ষরটি বলবো সেটি হচ্ছে এম। এম নামের মেয়েরা যাদের নামের প্রথম অক্ষর এম, তারা কিন্তু খুবই সৌভাগ্যশালী হয়ে থাকে এম নামের। হ্যাঁ, অর্থাৎ সে কিন্তু তার স্বামীর বা শ্বশুরবাড়িতে যথেষ্ট ভালোবাসা, সম্মান এগুলো কিন্তু পায়। দ্বিতীয় যে নামের প্রথম অক্ষর বলবো সেটি হচ্ছে এস। হ্যাঁ, নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয় তাহলেও কিন্তু সেই সমস্ত মহিলারা যথেষ্ট সৌভাগ্যশালী হয়ে থাকে। 3 নম্বর যে নামের প্রথম অক্ষর বলবো সেটি হচ্ছে টি, নামের প্রথম অক্ষর যদি টি দিয়ে শুরু হয় তাহলেও কিন্তু যথেষ্ট পরিমাণে সৌভাগ্যশালী হয়ে থাকে। হ্যাঁ, এবং সবচেয়ে শেষ যে নামের প্রথম অক্ষর বলবো সেটি হচ্ছে আর। হ্যাঁ, নামের প্রথম অক্ষর যদি আর দিয়ে আপনার শুরু হয়, কোনো মেয়ের নামের প্রথম অক্ষর, সেও কিন্তু সৌভাগ্যশালী হয়ে থাকে। এবার আসুন আমি আপনাদেরকে বলবো যে কোন নামের মেয়েদের জীবনে সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হয়, জীবন থেকে সুখ হারিয়ে যায়। আমি দেখেছি, নামের প্রথম অক্ষর বলবো না, শুধু নামটাই বলবো। আমি এখানে নামটাই বলবো। আমি দেখেছি, আমি খুব রিসার্চ করে দেখেছি, যাদের নামের প্রথম অক্ষর প্রতিমা দিয়ে শুরু, প্রতিমা, তাদের জীবনে হাজবেন্ড বা স্বামীর সুখ সেরকমভাবে থাকে না। দাম্পত্য সুখের জায়গায় প্রচণ্ড বাধা আসে প্রতিমা যাদের নাম। তাই এই নামটিকে আপনাদের প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।